দেখা যায়, দেখা যাবে বাবা, নয়া মোবাইল বুলি কথা।
আচ্ছা, এই যে বাসাগুলা যে কোন মানে হুইনা আলাদা একটা ফিল আহে, একটু ভালো লাগে। এই পাশে একটু কথা কোন আমার লগে বা মানে কথা কোন একটু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আইছি মেঘালয় স্টেটে, মেঘালয় রাজ্যে আমি আইছি। আর আমার পাশে জিনারে দেখতাছেন, মানে আমরা যখন ভাইরাল না, যখন আমরা মানে ভিডিও করি, মানে আগে থেকে ভিডিও করি, আজ থেকে 10-11 বছর ধরে ভিডিও করি, মানে ভাইরাল হওয়ার আগে এই ভাইগো ভিডিওগুলো দেখতাম। তো মেঘালয় আইছি, আর মেঘালয়ে যদি এই ভাইগোর সাথে দেখা না করি তাহলে কি হয়? যাই হোক, ফার্স্ট অফ অল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ইনশাল্লাহ আমি বহুত ভালো আছি। মানে আলাদা একটা ফিল হইতেছে, মানে আলাদা একটা রাজ্য আইছি। আমাকে আসাম থেকে যদি ওয়েস্ট বেঙ্গল যাই আলাদা একটা ফিল হয়, তো আসাম থেকে মেঘালয় আইছি ভাই, বহুত ভালো লাগতেছে। আমি ফার্স্ট টাইম ভাবছিলাম যে আপনি ধুবড়ির বা মাইনকারচর ওইদিকের হইবেন, আমাকে আসামেরই হইবেন এইরকম ভাবছিলাম। আর ইনারে কেরা কেরা চিনেন কমেন্টে কিন্তু ফার্স্টে জানাইবেন। আর মেঘালয়ের বিষয়ে ভাই, ভাইয়ের বিষয়ে কিছু অজানা কিছু তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পাইবেন। যাই হোক ভাই, বর্তমান আগের মতো আপডেট পাই না আপনার ফেসবুকে বা ইউটিউবে ভিডিওগুলো পাই না, কারণ কি অ্যাকচুয়ালি?
কারণ মানে অমন কিছু না, আমরা অল্প কমে বানাই বর্তমান, মানে ধরো আগের সপ্তাহে যেমন 2-3টা ভিডিও দিছিলাম, তো এখন মানে একটা দেই সপ্তাহে, প্রত্যেক সানডে আর কি, রবিবারে একটা করে দেই আর কি।
আচ্ছা। আচ্ছা, বর্তমান ফেসবুকের যে ইনকাম, এই যে একটা দুইটা করে ভিডিও দেন, এগুলো দিয়ে কি পে আউট হয় না অন্য কোনো বিজনেস টিজনেস আছে আপনার?
পে আউট মানে ধরো পে আউট তো বর্তমান ডলার কমে দিছে, ফেসবুকত তো বহুত কম। আর ইউটিউবের মধ্যে তো আজকাল দেখি মানে প্রায় ইউটিউব যেটা চ্যানেল আছে সবারে ভিউজ কমিয়ে যায়, মানে ইউটিউবটা কমে দেহে, দর্শক মানে কমে দেহে, তো হয় মানে পে আউট টুকটাক হয় আর কি, হয়।
টুকটাক।
আর অন্য ধরো অল্প অন্য কিছুত লাগি আছি তো দোনো।
তো যাই হোক, ব্যাকগ্রাউন্ডে বিজনেস আছে কিছু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি ইউটিউব জার্নিটা বা ফেসবুক জার্নিটা কত সালে স্টার্ট করছিলেন?
আমি তো অ্যাকচুয়ালি ভিডিও তো আগে বহুত আগে থেকে করে, যে তোমার না আমিও মানে বহুত আগে থেকে ওটা ইন্টারেস্ট আসছিল, যখন আমি স্টুডেন্ট মানে পড়াশোনা করি আছিলাম তখন থেকেই ধরো অ্যালবাম বা ফানি ভিডিও এমনি বানাইছিলাম, ওরকম চ্যানেল না আসিল। তারপরে তো আমি বেহুদা বয়সত যখন বিএসসি করার পরে বেহুদা বয়সত ভিডিও করছি, করার পরে মানে লকডাউনের টাইমত আর কি আমি একটা চ্যানেল খুললাম, খুলি ওই টাইমত স্কুল, আমি একটা স্কুলত আসিলাম, প্রাণজ্যোতি ইংলিশ একাডেমি মৌলাকান্দিত। তো ওই স্কুলত থাকি স্কুলও বন্ধ দিল, আবার বাজারঘাট সব জায়গায় বন্ধ লকডাউনের টাইমত। তো ওই টাইমত আমি একটা চ্যানেল খুললাম আমার নিজের আর কি। তো 2021-র থেকে ভিডিওটা আমার মানে গল্পর আড্ডা চ্যানেল আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার এই গল্পর আড্ডা চ্যানেলের মানে সবচেয়ে হাইয়েস্ট ইনকাম কত আছিল?
<laughs> ওটা না কই নাকি?
কোন সমস্যা নাই, লইব না তো আর কেউ, আমাকেও জিগাইব হতে।
ধরো আসিল মানে 50 1 লাখের ভিতরে।
এমনি আপনি এই যে বললেন বিএসসি পাস করছেন, মানে এডুকেশন কোয়ালিফিকেশন যদি কইতেন।
হ্যাঁ হ্যাঁ, বিএসসি।
বিএসসি কমপ্লিট, তাই না?
হুম।
আচ্ছা, যাই হোক, বহুতই ভালো লাগছে। আর এমনি তো মেরিড না মনে হয়?
না না।
আনমেরিড। আচ্ছা আচ্ছা, এটা তো মানে খুব খুশির খবর। হ্যাঁ, খুবই হ্যান্ডসাম একজন ফুলান, ভালো লাগছে ভাইয়ের সাথে মিট করে। মেঘালয়ে আইছি, ভাইয়ের সাথে দেখা হইলো। মানে আগে আমরা ভিডিও দেখতাম গাইস, পয়লাই কইছি ফার্স্ট টাইম আমরা ইনার ভিডিওগুলা দেখতাম, বহুত হাসি মজাকের ভিডিওগুলা বানাইছে। আচ্ছা, আপনাদের সাথে আরো কিছু কিনা আসাল না আপনাকে মেঘালয়ে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, আমার যেগুলা আমার ভিডিও থাকে, আমার ভাই হয়, দোনোজনে আমার ভাই হয়, আরও দুই একজন বাইরের আছে, সবাই আমার মানে বংশ আর কি, ইষ্টি হয় আর কি, ভাই ব্রাদার আর কি সবাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই যে আপনার যে ফেমাস কিছু কিনা ডায়লগ আছে যেটা সবচেয়ে পপুলার, দেখা যায় কেমন যেন একটা আসিল না, একটু একটু কয়ে দেন।
দেখা যায়, দেখা যাবে বাবা, নয়া মোবাইল বুলি কথা।
আচ্ছা, এই যে বাসাগুলা যে কোন মানে হুইনা আলাদা একটা ফিল আহে, একটু ভালো লাগে। এই পাশে একটু কথা কোন আমার লগে বা মানে কথা কোন একটু শুনি, ভালো লাগবো।
মানে আমার নিজের ভাষা।
হ্যাঁ, এই যে যেমনি কইতেছেন ভালো লাগতেছে, হুইনাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনাকে ভিডিও যে দেহে বহুতে মানে আপনাকে বাসার দিকেই দেহে, এই যে উজানি ভাষা কই এটা, তাই না?
হ্যাঁ। হুম।
একটু কথা কোন তো দিয়ে এই ভাষায় শুনি।
মানে আমার ভাষা দিয়ে আমরা যেমন কই তুই ভাত খালু, বা হ্যাঁ তুই ভাত খালু
তুই ভাত খালু, আমরা কি কই জানেন? আমরা কই তুমি ভাত খাইছো, তুমি করে যদি কই ভাত খাইছ, এরকম।
হ্যাঁ, আমরা ধরো নর্মালি কই কিরে ভাত খালু, কোন বেলা খালু, কি দি খালু, এই ধরনের আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাসাগুলো খুবই সুন্দর। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, আপনাকে ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। শুধু আসাম থেকে মেঘালয় আই পড়ছি। কোশ্চেন করার তো মেলা আছে, মোটামুটি রাত হয়ে গেছে, আমরা ফ্ল্যাশ ধরে ভিডিও করতেছি, মোটামুটি 8টা বাজে আইলো। এত রাইতে মেঘালয় আছি, এই টাইমে মানে ভিডিও করতেছি আর কি।
হুম। অল্প আগে আসিল আমার আজিদুর ভাইও আসিল, মজদুর ভাইও আসিল।
আচ্ছা, আসিল নাকি সবাই?
হ্যাঁ, এই খেলা দেখলাম না তো, আমরা অল্প আগে গেল আর কি, নাইলে ওমার সাথেও দেখা হইলো হয়।
আচ্ছা আচ্ছা, ওনারা থাকলে আর একটু ভালো লাগতো। ঠিক আছে, আর নেক্সট টাইম আমার ইন্ডিয়ায় আসি 2-4 দিন, ভালো লাগবে আর কি।